আরে তুই চিন্তা করিস নে, রামদার দা পুরো রেডি আছে বুঝলি। শালা রাত দুটোর সময় বেরোবো, এক এক করে সব কটা মুন্ডু লাবি দেবো।
বাবু, তুই আমার পেটের সন্তান হয়ে এটা করতে পারলি, আমি স্বপ্নেও ভাবিনি।
আরে মা, ব্যাপারটা বুঝতে পারতিস না, এক রাত্রিবেলার ব্যাপার, পরদিন সকালবেলায় কোটিপতি হয়ে যেতে পারি।
না বাবু, তুই আমার পেটের সন্তান হতে পারিস না, না।
আরে মা, তুমি ব্যাপারটা বুঝতে পারতো না। ওই পচার বাগানের কলার গাছের এক একটা গাছের মুন্ডু কেটে দেবো, পরদিন সকালে বিক্রি করতে কোটিপতি হয়ে যাবো।
দূর হতচ্ছাড়া, তুই কলা কাটার কথা বলতি?
এই, তুই একমাত্র ঠিক কাজ করছিস। আর লোকগুলো দেখ প্রতিবাদ করছে ঠিকই, কিন্তু কারোর হাতে মোমবাতি, কেউ আর পতাকা নিয়ে বের হচ্ছে, কেউ রাস্তার মধ্যে লিখছে। তোর মতো যদি সবাই ছুরি কাছে নিয়ে বেরোয় না, তাহলে বিচার পেতে আর সময় লাগবে না, রাতারাতি বিচার হয়ে যাবে। এইটা হচ্ছে সঠিক রাস্তা অভয়ের জন্য প্রতিবাদ করার।
ও বাবা, আমি তো mahalaya চুরি করবো বলে দাকরুল ধার দিচ্ছিলাম, ওই পচাদের বাগানের কলা কাটবো তাই।
শালা সবারের বাচ্চা, তুইও মেরুদণ্ড বিক্রি করছিস 1000 টাকায়?
ঠিক আছে বাবা, আমি তোমার কথা রাখবানি, mahalaya পরের দিনকে দাকরুল নিয়ে আন্দোলন করতে বেরোবান।
হ্যাঁ, দাকল করে ভালো করে ধার দে রাখ। আর তুই কি বললি, চুরি করতে যাবি? দুর্গা ঠাকুর তোকে বলে চুরি করতে? সে কি চায় তার সন্তান করে চুরি করুক? আমাদের সময় মহল্লা গ্রাম ছিল জানিস?
কিরম হতো বাবা?
কি জানিস আজকে মহালয় বড়বাবুদের জানলায় টুকি মেরে মহালয় দেখবো। এই খালু, বড়বাবু যদি বকে? চল দিন।
দেখো দিন ছবি আইএস।
না গিন্নি, একটু ভালো করে একটু খোঁজা দাও।
এবার এসে,
হ্যাঁ, একটু একটু ঝিঝির করতে, আর একটু ভালো করে দাও।
এবার এসে কিনা দেখো।
হ্যাঁ গিন্নি, চলে এসো, শিগগির চলে এসো।
এই, তোরা জানলা দিয়ে উকি মারছিলি কেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ওই সকালবেলা বাচ্চাদের সঙ্গে শুরু হয়ে গেছে, দুপুরবেলা ভাত টাত খেতে হবে না নাকি? তাহলে কাকুরগুলোকে বাঁচা।
নমঃ নমঃ ব্রহ্মণে নমঃ নমঃ ব্রহ্মণে নমঃ।
বৎস মহিষাসুর, তুমি আমায় মুগ্ধ করেছ বৎস। তপস্যা ভঙ্গ করো।
এই ছিল আমাদের সময় mahalaya। আর তোরা এখন কি করিস? কারো লম্বু গাছ, কারো মেহগনি গাছ, কারো শসা গাছ, কারো পেয়ারা গাছ, কারো গেট খুলে মাথা নিয়ে চলে আসিস। এটা mahalaya বলে? mahalaya যদি দেখতে চাস ফ্যামিলির সাথে একসাথে বসে mahalaya দেখবি, আর মহালয়াটা নিজের মধ্যে উপভোগ করবি যে কত সুন্দর লাগে তখন দেখতি।
আশ্বিনের শারদ প্রাতে আজ দেবীপক্ষের সূচনার পুণ্যক্ষণে আমরা ব্রতী হব দেবী আদ্যাশক্তি মহামায়ার আরাধনায়। প্রত্যক্ষ করব তার আলেখ্য সব কাহিনী, শ্রবণ করব তার মাহাত্ম্য কথা। আমাদের বাংলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন উমা। তিনি আমাদের ঘরেরও মা, আবার মেয়েও। ভারতচন্দ্র রায়গুণাকর রচিত অন্নদামঙ্গলে ফুটে উঠেছে তারই প্রতিচ্ছবি। সেখানে তিনি যেন মর্তেরই এক অভাবক্লিষ্ট সংসারের গৃহিণী।
দেব, আপনি আজকেও সারা গায়ে চিতাভস্ম মেখে এসেছেন। ভিক্ষাপাত্র দেখছি শূন্য, ঘরে যে এক মুঠো অন্ন অবশিষ্ট নেই, সন্তানেরা যে অভুক্ত।
আহ, শুধু অন্ন আর অন্ন, কি হবে অন্ন দিয়ে? অন্ন তো কেবলই মায়া, এই মায়া দ্বারা আচ্ছাদিত সমস্ত জগৎ। মনকে শান্ত করলেই এই মায়াপাশ কাটানো সম্ভব। আর মনকে শান্ত করতে চায় নির্জন স্থান, চায় ধ্যান স্থিত।
কি বললেন মহেশ্বর? অন্ন মায়া? যে অন্ন দ্বারা উদরপুষ্ট কায়াহিষ্ট হয়, সেই অন্নকে মায়া বলে উপহাস করলে তুমি?
আহ, বৃথা তর্ক চাই না, ধ্যানে স্থির হতে দাও দেবী। ধ্যান স্থিতিতে সমস্ত জাগতিক মোহমায়ার ঊর্ধ্বে ওঠা সম্ভব। ক্ষুধা তখন ছাই।
বেশ, তবে যেখানে অন্ন ক্ষুধাকে মায়া বলে উপাসিত করা হয় সেখানে বোধ করি আমার আর প্রয়োজন নাই। হে শিব, তুমি তোমার ধ্যান স্থিতিতে এই জাগতিক মায়াপাশ কাটানোর চেষ্টা অব্যাহত রাখো। আমি এখনই কৈলাস ত্যাগ করলাম।
এই শালা মাছগুলো হয়েছে পুরো দুর্গার মতন। দুর্গা যেরকম প্রতি বছর আমার হাতে ফসকি যায়, এই মাছগুলো সেরম হয়েছে। হ্যাঁ, আর এক সপ্তাহ পর তো mahalaya।
হে ব্রহ্মপুত্র, তোমার সাধনায় আমি তুষ্ট। বলো, কি হেতু এই কঠিন তপ?
কঠিন? কোথায় কঠিন? আমি তো আধা ঘন্টাকে বসলুম। প্রণাম ব্রহ্মদেব। অমরত্ব লাভের হেতুই যে আমার এই কঠিন তপ, তা তো আপনার অজানা নয়। আমার সাধনায় যদি আপনি সত্যিই প্রসন্ন হয়ে থাকেন তাহলে আমার যথাযথ ফল প্রদান করুন।
এ অসম্ভব, অমরত্ব দিতে আমি অক্ষম। চরাচরে যা কিছু সৃষ্টি হয়েছে সেসব কিছু ধ্বংস একদিন না একদিন হবে, এ অনিবার্য। হে অসুররাজ, তুমি অমরত্ব ব্যতীত অন্য কিছু প্রার্থনা করো।
অন্য কিছু? বেশ, তবে আমার পুরো জগতের পুরুষ শক্তির হস্তে অবাধ্য হবার পথ দিন।
আর নারী শক্তি?
নারী শক্তি? নারী মানেই তো অবলা পুরুষের অধীনা, সে আমায় কি ক্ষতি করবে? সেই দিক থেকে দেখতে গেলে তো আমি অমরই হলাম।
তথাস্তু, আজ হতে তুমি সমস্ত পুরুষ শক্তির হস্তে অমাধ্য হবে। তবে মনে রেখো মহিষাসুর, কোনো না কোনো এক সময় নারীর হস্তেই তোমার বধ হবে।
জিন টাপাক ডাম ডাম।
ও গো আমার আগমনী, আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি আলো। এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে।
নারায়ণ নারায়ণ।
এ কি নারদমুনি, আপনি এই মর্ত্যলোকে কি হেতু?
প্রণাম নেবেন দেবী, আপনি শীঘ্রই কৈলাসে ফিরে চলুন, ওখানে যে আপনার খুবই প্রয়োজন।
সে তো সম্ভব নয় নারদমুনি, আমি যে মহেশ্বরের সাথে অভিমান করেছি, আমি যে আর কৈলাসে ফিরে যাব না।
অনর্থ হয়ে গেছে দেবী, অসুররাজ যে দেবলোক তছনছ করে দিচ্ছে, সব দেবদের ওপর অত্যাচার করছে।
সে কি, তোমাদের মহেশ্বর কি করছে? সে কি এখনো গায়ে চিতাভস্ম মেখে বসে আছেন?
অপরাধ নেবেন না দেবী, এই মুহূর্তে আপনার অভিমান ত্যাগ করে দেবলোকে ফিরে যাওয়া উচিত। দেবলোক যে ভারী সংকটে আছে, আপনি যুদ্ধে আগমন হন।
ঠিক আছে নারদমুনি, তুমি অসুররাজকে প্রস্তুতি নিতে বলো আমার হাতে বধ হওয়ার জন্য।
ধন্যবাদ দেবী। নারায়ণ নারায়ণ।
শঙ্খনাদ করে যুদ্ধে আহ্বান করেছ স্বয়ং মহিষাসুরকে, তিলকজয়ী মহিষাসুরকে, যার ভয়ে অমর দেবগণ ভীত।
হে দুরাচারী, আমি স্বয়ং তোর কালরূপে তোকে দর্শনের কৃপা লাভ করেছি। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের জননীর সম্মুখে তিলক বিজয়ের অহংকার করছিস মূর্খ? বেদুরমতি, আমি দেবী মহালক্ষ্মী, সৃষ্টির স্মৃতি, প্রলয়ের কারণ স্বরূপা। সমস্ত দেবগণের প্রার্থনায় তোকে বধ করার উদ্দেশ্যে আমার প্রাতত্ব।
আহ, বৃথা প্রলাপ ত্যাগ করো দেবী। আমি মহিষাসুর, ব্রহ্মার বরপুরুষ্ট, তিলক আমার অধীনে, আর তুমি বলছো আমায় বধ করবে?
বিনাশকালে বিপরীত বুদ্ধি হে মহিষ। বিশ্ব ব্রহ্মাণ্ডের মাতা আমি, সেই হিসেবে তোরও ধাত্রীরূপী মাতা আমি। নিজের মাতাকে নোলক দৃষ্টিতে কামনা করিস? আমি চাইলেই এক নিমেষে তোর ধ্বংস নিশ্চিত করতে পারি, কিন্তু ব্রহ্মার বলে বলিয়ান তুই। তোর কঠিন সাধনার মর্যাদা রাখতে তোকে আমি আমার সঙ্গে যুদ্ধ করার সুযোগ প্রদান করছি। নে, যুদ্ধ কর।
বুদ্ধিভ্রষ্টা নারী, তুমি মনমোহিনী, ক্লান্তিময়ী রণাঙ্গন ছেড়ে আমার অঙ্গশয়নী হও।
এইটুকুতে ক্লান্ত হয়ে গেল অবলা নারী? কোথায় কোথায় গেল তোমার অপর শক্তি?
গর্জন কর, গর্জন করে নে মূর্খ। আমি যতক্ষণ এই মধুপান করছি ততক্ষণ গর্জন করে নে। এইক্ষণে আমার দ্বারা তোর যখন বিনাশ হবে তখন দেবতাগণ প্রসন্ন হয়ে হাস উল্লাস করবে তোর মৃতদেহ দেখে।
এ ফুটে ফুটে শঙ্খ বাজে অসুর মাথায় গিয়ে।
খোকা, তুই শঙ্খ বাজাচ্ছিস না চুটছিস?
কেন বাবা বাজাচ্ছি?
আগে বাজা দেখি। তুই একটা ছেলে শঙ্খ বাজাচ্ছিস আর একটা মেয়ে হয়েছে শঙ্খ চষে।
সত্যি বাবা, এই বছর চুরি চামারি না করে এই ফ্যামিলির সাথে বসে mahalaya দেখার মজাটাই আলাদা। এবার তো আমি চুরি চামারি না করে এই ফ্যামিলির সাথে mahalaya দেখবো। আমার সত্যি বাবা খুব ভালো লেগেছে। তোমরাও প্রতি বছর ফ্যামিলির সাথে বসে mahalaya দেখো আর মহালয়টা নিজের মধ্যে উপভোগ করো আর এনজয় করো।